আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যে নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে 764 পদে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কত টাকা প্রয়োজন হবে, কিভাবে আপনারা আবেদনটি করবেন, সব কিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায় এবং সবার আগে আপনি দেখতে পারেন। চলে বন্ধুরা, স্ক্রিনে এখানে কি পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয়েছে। এখানে যে পদের নাম প্রথমেই আছে যে আছে শিক্ষানবিশ লাইনম্যান, পদসংখ্যা আছে 764টি। এর যে বয়সসীমা 1/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 21 বছর হতে হবে। এর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা আপনার জিপিএ 5-এর ভিতর আপনার 3 পয়েন্ট থাকতে হবে। এবং যে শারীরিক যোগ্যতা প্রয়োজন, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠানামা সক্ষমতা থাকতে হবে। এবং যে আপনার উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে ন্যূনতম 110 পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এখানে যে আপনারা আবেদনটি করবেন যে আবেদনের যে ফর্মটি কোথায় পাবেন আপনারা, এখানে নির্ধারিত আবেদন ফর্ম 1 বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে ঢুকিয়ে আপনারা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট ও ঠিকানা সংশ্লিষ্ট হতে সংগ্রহ করা যেতে পারে। ডাউনলোড করে আপনার আবেদনটি নিজে পূরণ করতে হবে। তারপর এখানে যে আপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার এসএসসি সমান পরীক্ষায় মূল সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না। তবে এর ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র এর ফটোকপি ও সদ্য তোলা 4 কপি পাসপোর্ট আকারের ছবি এবং প্রথম শ্রেণী কর্মকর্তার কর্তৃক সত্যায়িত করতে হবে। 50 টাকা এর ফি বাবদ প্রয়োজন হবে। ব্যাংক ড্রাফটের মাধ্যমে এর প্রেরণ করতে হবে। এখানে বন্ধুরা যে শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ ও আবেদনকারীদের উপস্থিত সময় তারিখ, আবেদনকারীর উপস্থিত স্থান, এখানে আপনার উপস্থিত যে তারিখে হতে হবে 26/1/2025 তারিখে সকাল 9 ঘটিকায় এখানে আপনার উপস্থিত হতে হবে। এবং উপস্থিত কোথায় হতে হবে, নিম্ন বর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র ও চাহিত কাগজপত্র উপস্থিত থাকতে হবে। এবং আপনার নিয়োগপত্রে চাইয়ের কাগজপত্র এবং জেলায় কোথায় এগুলো সব দেখে আসবেন। এতগুলো 64 জেলার নাম ভিডিওর মাধ্যমে বললে অনেক বড় হয়ে যাবে, তাই আপনার আবেদনপত্রটি দেখে তারপর আপনারা এই করবেন। এখানে আমি প্রথমে বলি যে এখানে যে 64 জেলার যে আবেদনের যে আপনার মাঠের যে স্থান, এখানে যেমন ঢাকা জেলার আছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1, পলাশী নবীনগর ঢাকা। তারপরে আছে যে এখানে মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী। অতএব 64 জেলার সব জেলার নামই এখানে দেওয়া আছে। আপনারা দেখে নিয়ে তারপর আপনারা সেখানে আবেদনপত্র এবং যে কাগজপাতি চাইছে সেগুলো আপনাকে 26 তারিখে, জানুয়ারি মাসের 26 তারিখ সকাল 9 ঘটিকায় আপনার ওই স্থানে উপস্থিত থাকতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং পরবর্তী চাকরির সার্কুলার পেতে অবশ্যই আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।